হ্যাঁ, ও আচ্ছা, টাইপ টু এর আপডেট ভার্সন, টাইপ টু এর যে এখানের মধ্যে টাইপ যেটা, এটা হচ্ছে দেখি টাইপ টু যেটা ছিল, টাইপ টু এর টাইপ টু এর আপডেট ভার্সন, আপডেট ভার্সন।
টু এখানে টাইপ করার
আরে সমস্যা নেই, ভার্সন এতটুকু হালকা পাতলা ভুল হইতেই পারে লাইফের মধ্যে, কত ভুল তোরা করস, আর এখানে এতটুকু ভুল হলে কি দেখ। এখন দেখো আমাদের কাছে এই টাইপটা আমরা কিভাবে সলভ করব। তো আমরা আসলে যখন আমাদের কাছে কি দেওয়া ছিল, তিনটা ক্রমিক সমানুপাত দেওয়া ছিল, মনে করে বলা হচ্ছে যে কি যে এ বি সি এই তিনটা কি বলে দিছে তোমাকে, ক্রমিক সমানুপাত সেটা বলে দিছে। তো ক্রমিক সমানুপাত কথাটার মানে কি, ক্রমিক সমানুপাত, তাহলে ক্রমিক সমানুপাত কথাটার মানে হচ্ছে যে কি এখানের মধ্যে এ বি অনুপাত যা হবে বি সি অনুপাত তাই হবে, এটা হচ্ছে ক্রমিক সমানুপাত।
A B C C D.
বাট এখানে কিন্তু তিনটা দেওয়া নাই, এখানে কয়টা দেওয়া আছে, চারটা দেওয়া আছে। যদি চারটা দেওয়া থাকে তাহলে আমরা কনসেপ্ট কিন্তু সেম আগের মতোই, এ বি সি ডি এই চারটা কি আমাদের, এই চারটা হচ্ছে ক্রমিক সমানুপাত, ক্রমিক সমানুপাত। এখন যদি চারটা ক্রমিক সমানুপাতই হয় তাহলে আমরা কি বলতে পারি, এ বি অনুপাত নিব প্রথমে, ঠিক আছে, তারপর কি নিব, বি সি অনুপাত নিব, তারপর এখানের মধ্যে সি ডি অনুপাত নিব, আর তিনোটা অনুপাত কি হবে এখানের মধ্যে সমান হবে। এখন এই ক্ষেত্রে আমরা কি কাজ করবো, আমরা তো এখানে যদি এতটুকু নিয়ে কাজ করতাম আমরা বলতে পারতাম যে এখানে এটার গুণফল এটার সমান, আবার যদি আমরা এতটুকু নিয়ে কাজ করতাম বলতে পারতাম এটার সমান কোনটা এটা বলতে পারতাম, বাট এখানে তো তিনটাই জিনিস দেওয়া আছে না, তিনটা অনুপাত দেওয়া আছে। এই ক্ষেত্রে আমরা একটা কাজ করব, এই তিনটা অনুপাত যেহেতু সমান, এই সমান সমান কিছু একটা ধরে নিব, ধরে যে ওইটা সমান আমাদের কাছে কে কত কে ধরে নিচ্ছি, তাহলে আমরা এম ধরতে পারতাম, অন্য কিছু ধরতে পারতাম, কোনো প্রবলেম নেই। তার মানে কি কাজ করবো, যখন এখানে তিনটা দেওয়া থাক তিনটা দেওয়া থাকবে অথবা যখন চারটাও দেওয়া থাকবে, মনে করে এ বি দেওয়া আছে, বি সি দেওয়া আছে, সি ডি দেওয়া আছে, তারপর ডি ই দেওয়া আছে, তখন আমরা কি ধরে নিব, আমরা কে ধরে নিব, ঠিক আছে। তারপর আমরা কি কাজ করবো, এদিকে দেখো, এরপর আমরা প্রথম স্টেপ হচ্ছে আমাদের কাছে এটা কিছু একটা ধরে নিব আমরা, ধরার পর আমরা কি কাজ করবো, এখানের মধ্যে এখানে আমাদের সি ডি সমান আমি কত বলতে পারি, কে বলতে পারি, কেন, কারণ হচ্ছে যে কি এই সবগুলো সমান, এটা সমান কিন্তু কোনটা এটা, আবার এটা সমান কোনটা এটা, আবার এটা সমানও কোনটা আবার এটা, তার মানে এই সবগুলো সমান না, তার মানে এটা সমান কে হইতে পারে, আবার এটা সমানও কে হইতে পারে, আবার এটা সমানও কি হইতে পারে, কে হইতে পারে। তাই আমি পিছন দিকে শুরু করলাম আর কি। তো শুরু করলে এখানে কত পাবো আমরা বলতে পারি যে এখানের মধ্যে আমাদের যে সি সমান ডি কে বলতে পারি না, সি সমান ডি কে বলতে পারি। তো এরপর আমরা আসি এখানের মধ্যে আমরা এরপর বলতে পারি যে এটাও তো কে সমান হবে, এই অনু এই অনুপাতটাও কার সমান হবে কে, কারণ সকল অনুপাত আমরা কার সমান ধরে নিছি, কে সমান ধরে নিছি। তাহলে বলতে পারি যে এখানের মধ্যে বি সি is equal কত হবে, কেই হবে। তাহলে ওই হিসাবে এখানের মধ্যে বি সমান কত আসবে, সি কে আসবে। কিন্তু দেখো এখানের মধ্যে সি সমান আবার কত, D K. তাহলে আমরা এই সি এর জায়গায় ডি কেটা বসাই দিই, তাহলে এখানে যেটা হবে সেটা হচ্ছে সি এর জায়গায় হবে ডি কে, আর এখানে একটা কে আছে, তাহলে কে কে গুণ করলে কত হয়ে যাবে? কে স্কোয়ার হয়ে যাবে এখানের মধ্যে। তাহলে এটা হবে যে তোমার কাছে বি সমান ডি কে স্কোয়ার, ঠিক আছে। এবার তিন নম্বর পার্টটাতে আসি। তিন নম্বরটাতে কি যে আমাদের আবার এ বি অনুপাত সমানও কত হইতে পারে? কে হইতে পারে। তাহলে আমরা বলতে পারি এখানের মধ্যে এ বি is equal কত? কে। তাহলে এখানে আমাদের কাছে কত আসবে? এ সমান বি কে আসবে না, গুণ করে দিলে আর আর গুণ করলে, ঠিক আছে। এখন এই যে বি যেটা দেওয়া আছে, এই বি সমান আবার কত এখানের মধ্যে? ডি কে স্কোয়ার না? তাহলে এই বি এর জায়গায় আমরা এটা বসাই দিই, তাহলে বি সমান কত বলতে পারি? ডি কে স্কোয়ার, ঠিক আছে। বি আর বুঝে আসছে এতটুকু? কারণ এই যে আমাদের কাছে বি যেটা দেওয়া আছে, বি সমান হচ্ছে ডি কে স্কোয়ার। তারপর এখানে কত বলতে পারি আমরা? এ সমান বলতে পারি ডি কে কিউব। এখন একটা কাজ করি, আমরা এগুলোকে নাম দিয়ে দিই। এটা হচ্ছে এক নং সমীকরণ, এটা হচ্ছে দুই নং সমীকরণ, এটা হচ্ছে তিন নং সমীকরণ। এই ম্যাথটা আরো ইজি, কেন? কারণ এরপর আমাদের কিছু করতে হবে না, আমাদের জাস্ট এখানে যা দেওয়া আছে না লেফট হ্যান্ড সাইডে, আমরা শুধুমাত্র ওই এ বি সি ডি এর মানগুলো বসাই দিব, আমাদের অ্যান্সার মিলে যাবে, ঠিক আছে। এখন আমরা লেফট হ্যান্ড সাইড এগুলো বসাই দিই। তাহলে left hand side, left hand side কত দেওয়া আছে? লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে A square B square C square B square C square D square, ঠিক আছে। লেফট হ্যান্ড সাইড হচ্ছে এখানের মধ্যে A square B square C square into B square C square আর এখানে ডি স্কোয়ার, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। এখন এর মানটা দেখো, এর মানটা এখানে ডি কে কিউব না, এখানে কিন্তু স্কোয়ার দেওয়া আছে। তো আমি কি কাজ করবো, এখানের মধ্যে ডি কে কিউব স্কোয়ার বসাবো, ঠিক আছে। আমি এটা এখানে বসাই দিই, তাহলে এখানে কত হবে? ডি কে কিউব তার উপরে হোল স্কোয়ার। বি এর জায়গায় কত বসবে? বি এর জায়গায় বসবে ডি কে স্কোয়ার তার উপরে হোল স্কোয়ার প্লাস সি এর জায়গায় কত বসবে? ডি কে, তাহলে ডি কে হোল স্কোয়ার। আর এখানে আমরা একটা ব্রেকেট দিয়ে দিই, কারণ ব্রেকেট না দিলে কিন্তু ভুল হবে। এই পার্টটা আমরা এটুকুর মধ্যে করে নিচ্ছি, ঠিক আছে। তারপর আমাদের বি এর জায়গায় কত বসাবো? বি এর জায়গায় বসাবো ডি কে স্কোয়ার তার উপরে হোল স্কোয়ার প্লাস এখানে আমাদের সি এর জায়গায় কত বসাবো? ডি কে স্কোয়ার না ডি কে না ডি কে তার উপরে হোল স্কোয়ার। আর ডি এর জায়গায় তো ডি থাকবে, কোনো সমস্যা নেই না, ডি স্কোয়ার জায়গায় ডি স্কোয়ার থেকে যাবে। এবার একটা কাজ করি, এখানের মধ্যে এই পাওয়ার যেটা, এই পাওয়ারটা ডি এর উপরে চলে আসবে, আবার কে এর উপরে চলে আসবে না। তো যখন ডি এর উপরে আসবে তখন তো ডি স্কোয়ার হবে, বাট যখন কে কিউবের উপরে আসবে তখন কত হয়ে যাবে? এটা ছয় হয়ে যাবে এখানে। তো আমরা বলতে পারি এখানে আমাদের যেটা হবে সেটা হচ্ছে D cube R K to the power six plus এখানে হবে D square, sorry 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 এটা হবে ডি স্কোয়ার হবে, thanks, এটা ডি স্কোয়ার। এখানে কত হবে? D square K to the power four না এটা, আর এখানে কত আসবে? ডি স্কোয়ার কে স্কোয়ার আসবে।
তারপর এখানে আসে, এখানে আমাদের কাছে কি হবে তাহলে, এখানে হবে D square K to the power four, আর এখানে plus D square K square plus এখানে কত হবে ডি স্কোয়ার হবে, ঠিক আছে। এখন এখান থেকে দেখো এই যে এই জায়গা থেকে কত কমন আসে, এই জায়গা থেকে কিন্তু তোমার ডি স্কোয়ার কমন আসে, D square D square common আসে। আবার তুমি কিন্তু কে স্কোয়ারও কমন নিতে পারো, এখানেও কত ফোর সিক্স পর্যন্ত দেওয়া আছে, এখানে ফোর পর্যন্ত, এখানে টু পর্যন্ত, তাহলে তো কে স্কোয়ার অনায়াসে কমন নিতে পারি আমরা, ঠিক আছে। আবার এখানেও কত ডি স্কোয়ার কমন আসে না, তাহলে আমরা এখান থেকেও ডি স্কোয়ার কমন পাবো আর এখান থেকেও ডি স্কোয়ার, এখানে এক্সট্রা আমরা কে স্কোয়ারও কমন আকারে পাবো আমরা, ঠিক আছে। আমরা কিন্তু কমন নিয়ে নিই, তাহলে এখানে আমাদের কাছে ডি স্কোয়ার কমন আসবে, আবার কে স্কোয়ারও কমন আসবে। এখন আমি যদি এখান থেকে ডি স্কোয়ার কমন নিয়ে নিই, কে স্কোয়ার কমন নিই, এখানে থাকবে কত আর K to the power four থেকে যাবে। এখানে ডি স্কোয়ার কমন নিয়েছি, কে স্কোয়ার কমন নিয়েছি, কে স্কোয়ার থেকে যাবে। আর এখানে ডি স্কোয়ার নিয়ে নিছি, কে স্কোয়ারে নিয়ে নিছি, কত থাকবে আর ওয়ান থাকবে, কারণ আমি দুটোটাই কমন নিয়ে নিছি না, তাহলে কত বাকি থাকবে, কিছু তো থাকবে না, কিছু থাকবে না মানে এখানের মধ্যে ওয়ান থাকবে। তার মানে আমাদের কাছে এখানে থাকবে তোমার কাছে K to the power four plus K square plus কত ওয়ান, ঠিক আছে। এই জিনিস আমরা এই, এই অংশটা থেকে পাইছি। তারপর আমরা পরে পার্টটাতে চলে যাই, এখান থেকে শুধুমাত্র ডি স্কোয়ারই কমন নিতে পারবো আমরা, তো ডি স্কোয়ারটা কমন নিয়ে নিই, বাকি আর কোনো কিছু কমন আসবে না। তাহলে K to the power four plus K square plus one থাকবে, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের কাছে এই জিনিস। এখন দেখো তো এই জিনিসটা এটার সাথে গুণাকার আছে না, তাহলে এই যে ডি স্কোয়ার ডি স্কোয়ার গুণ হয়ে যাবে না। আবার আরেকটা জিনিস দেখো, এই পার্টটা এটার সাথে তো গুণই হয়ে যাবে না, তাহলে যদি এটা একটা সেম জিনিস কিনা দেখো তো, K to the power four K square one, K to the power four K square one, তাহলে এটা গুণ হয়ে এখানে K to the power four K square plus one whole square হয়ে যাবে না। আবার এখানে ডি স্কোয়ার গুণ করলে কত হয়ে যাবে D to the power four, R extra K square এখানের মধ্যে আছে। এটা হচ্ছে আমাদের কাছে লেফট হ্যান্ড সাইডে আসতেছে। এটা কি আসতেছে লেফট হ্যান্ড সাইডে, লেফট হ্যান্ড সাইডে আসতেছে D to the power four K square, তারপর K to the power four K square plus one, তার উপরে হোল স্কোয়ার। এটা হচ্ছে আমাদের কাছে লেফট হ্যান্ড সাইড। এখন রাইট হ্যান্ড সাইডে যাই, রাইট হ্যান্ড সাইড কি এখানে এ বি বি সি, তারপর কত সি এ না, তারপরে A B B C C A নিয়ে নিই। তাহলে আমাদের কাছে right hand side, right hand side হচ্ছে A B plus B C plus C A, তার উপরে কত হোল স্কোয়ার। এখন আমরা কি কাজ করবো, আগের মতোই এখানের মধ্যে এ বি সি ডি মান যেগুলো দেওয়া আছে এগুলো আমরা বসাই দিব। তো আমরা এখানে মানগুলো কপি করে নিয়ে আসি, যদি সবগুলো দরকার নাই তারপর নিয়ে আসি, ঠিক আছে। এখানে কপি, তারপরে এখানে পেস্ট, আবার টুথপেস্ট না, বা তোর এখানে টুথপেস্ট লাগাই দিস না, এদিকে দেখ এটা হচ্ছে আমাদের কপি পেস্ট করে নিয়ে আসছে এখানে আমাদের, ঠিক আছে। এখন এখানে দেখো আমাদের কাছে জাস্ট কি কাজ করবো, এর মান বি এর মান সি এর মানগুলো বসাই দিব। এখন বসাই দেবো, এর মান কত বসাবো, এর মান হচ্ছে এখানে ডি কে কিউব না, এটা হচ্ছে এর মান। তারপর এখানে বি এর মানটা কত বসাবো, বি এর মানটা হচ্ছে ডি কে স্কোয়ার, ঠিক আছে। তারপর এখানে প্লাস, আবার বি এর মানটা কত বসাবো, বি এর মানটা এখানের মধ্যে বসাবো ডি কে স্কোয়ার। সি এর মানটা কত বসাবো, সি এর মানটা এখানের মধ্যে ডি কে, তাহলে এখানে ডি কে প্লাস এখানের মধ্যে সি এর মানটা কত, ডি কে, এখানের মধ্যে সি এর মান যেটা সেটা হচ্ছে ডি কে, আর এখানে এর মানটা কত, D K cube, D K cube, তাহলে ডি কে কিউব এখানে বসাই দাও, ডি কে কিউব। উপরে কত আছে পাওয়ার, উপরে হচ্ছে এখানের মধ্যে তোমার কাছে স্কোয়ার দেওয়া আছে, ঠিক আছে। আমরা চেক করে নিই ঠিক আছে কিনা, হ্যাঁ ঠিক আছে। এ বি সি, এখানে একটা মিস্টেক হয়ে গেছে, A B B C C D, sorry mistake হয়ে গেছে, সরি এখানে A B B C C A হবে না, এখানে কি হবে সি ডি হবে, এখানে সি ডি হবে, ঠিক আছে। এটা হচ্ছে সি ডি। তাহলে ডি এর জায়গাতে কোনো কিছু বসানো যাবে, তাহলে ডি এর জায়গায় তো ডি থাকবে, তাহলে এখানে ডি এর জায়গায় আসলে কি থাকবে, এই ডি থাকবে, ঠিক আছে। মিস্টেকটা কোথায় বুঝে আসছে, আর এই মিস্টেকগুলো পরে কিন্তু আর মিলাতে পারবা না। তাহলে এখন আমরা কি কাজ করলাম, এর মানটা বসাই দিলাম, বি এর মানটাও বসাই দিলাম এখানে, তারপর এখানে এখানেও বি এর মানটা বসাই দিছি, সি এর মানটা বসাই দিছি, ডি এর মানটা বসাই, সরি সি এর মানটা এখানে বসাই দিছি, আর ডি যেমন ছিল তেমনই বসাই দিছি। এখন আমরা গুণ করে দিই, তাহলে এখানে গুণ করলে দেখো তো তোমার কাছে এটা এটা গুণ হবে না, ডি স্কোয়ার না, আর কে গুণ করলে কত হয়ে যাবে, ফাইভ হয়ে যাবে। তাহলে এখানে D square K to the power five, তারপর এখানে প্লাস ডি ডি গুণ করে কত হবে, ডি স্কোয়ার কে আর কে থ্রি হয়ে যাবে, আর এখানে কত হবে ডি স্কোয়ার কে থাকবে না। এখন এদিকে দেখো উপরে তো স্কোয়ার দেওয়া আছে, একটা জিনিস দেখো তো তোমার এখান থেকে কত কমন আসে, প্রথমত ডি স্কোয়ারটা কমন আসে না, সবার জায়গায় ডি আছে, ডি স্কোয়ার কমন নিতে পারো, ডি স্কোয়ার কমন নিয়ে নিলাম। আবার কত কমন আসে, কে কমন আসে। এখন এটা তো এই সবাই তো ব্রেকেটের ভিতরে না, এখন যদি ব্রেকেটের বাইরে নিয়ে আসি সেটা কত হয়ে যাবে, ফোর হয়ে যাবে না, আর কেটা স্কোয়ার হয়ে যাবে না। আচ্ছা আমি এটা তোমাকে দেখাচ্ছি এইভাবে, সমস্যা নাই। এখানে আমাদের কাছে কি দেওয়া আছে এদিকে দেখো, সেটা হচ্ছে যে কি আমি সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি, তাহলে এই ব্র্যাকেটের ভিতর থেকে কত কত আসতেছে, ডি স্কোয়ার আসতেছে আর কে আসতেছে, তাহলে এখানে কত বাকি থাকবে আর এখানে K to the power four, তারপর প্লাস এখানে বাকি থাকবে কে স্কোয়ার প্লাস এখানে বাকি থাকবে শুধুমাত্র ওয়ান, কারণ তো আমরা এখানে ডি স্কোয়ার কমন নিয়ে নিছি, আর সবার উপরে কত আছে স্কোয়ারটা আছে না। এখন দেখো এখন এই স্কোয়ারটা আমি এটার উপরেও বসাই দিব, আবার এদের উপরেও নিয়ে আসবো। এখন নিয়ে আসি এখানের মধ্যে, ডি স্কোয়ার কে তার উপরে হোল স্কোয়ার, তারপর K to the power four plus K square plus one তার উপরে কত? Whole square. এখন এখানে দেখো তো কত হবে, D to the power four হবে, আর এখানে কত হবে? কে স্কোয়ার হবে, তাহলে এখানে বাকিটা থাকবে কত? K to the power four plus K square plus one তার উপরে হোল স্কোয়ার। দেখো তো এটা আগেরটাই কিনা, আমরা left hand side right hand side same পাইছি কিনা, এই যে এটা এটা সেম কিনা দেখো তো, অবশ্যই সেম। তো সুতরাং আমরা বলতে পারি যে left hand side is equal right hand side, তাহলে left hand side is equal right hand side. তো এই টাইপের ম্যাথ যখন চারটা দেওয়া থাকবে, কয়টা দেওয়া থাকবে? যখন চারটা দেওয়া থাকবে আমরা এইভাবেই সমাধান করব। তাহলে প্রত্যেকটা অনুপাত সমান কি ধরে নিব, কোন একটা কনস্ট্যান্ট ধরে নিব, ধরে নিয়ে পরে এই প্রত্যেকটা থেকে আমরা কি কাজ করবো, এভাবে করে এ বি সি ডি এর মান বের করে নিব। তাহলে এখানে কি হবে, পি কিউ আর এস এর মান বের করব। লেফট হ্যান্ড সাইড দেখো তো যা আছে এটা তো তাই দেওয়া আছে না, এখানে কোনো কিছু চেঞ্জ করা হয় না, শুধুমাত্র এ বি সি এর জায়গায় পি কিউ আর এস বসাই দিচ্ছি। এই হচ্ছে আমাদের কাছে এখানের টাইপ।